নমস্কার, মিলিদি ব্রত চক্রবর্তী। অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি, বুড়ি হয়ে গেছো, না থাক বর্ণনা, তবে ভারী কষ্ট হলো। কি রূপ ছিল তোমার একদা, সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল, কিন্তু ফিরলে কমাস পরে স্বামী লোকটার আরেকটা সংসার দেখি অসহ্য রাগে। তুমি আর যাওনি, সেও নেয়নি। তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল, রূপ সোনার দিনগুলি বাপের সংসারে বড়ি দিতে দিতে, কাপড় কাচতে কাচতে, সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে, চতুর্দিকে কত বদল। তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে, শরীর ডুবিয়ে মন ডুবিয়ে। এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায়, হংকং ঢুকে গেল চীনে। তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে? কি পেলে মিলিদি? এতগুলো বছর চিনতেই পারোনি। নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে, অল্প মুখ তুললে চোখ, আর আমি ভীষণ চমকাই দেখে স্মৃতির ধুধু আলপথের ধারে এক চিলতে সিঁদুর আজও আজও। ভীষণ রাগ হলো হঠাৎ, তারপরই অসহ হয়ে যাই তোমার কথা ভেবে মিলিদি। ধুধু আলপথ দেখি, তিলক ফোটার মতোই এক চিলতে সিঁদুর দেখি, আর মনে মনে বলি, দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে, দুটো দেশ পারল, আর দুজন মানুষ পারে না। নমস্কার।